আসসালামু আলাইকুম, ইসমত মিলি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। গণভোটের প্রসঙ্গ তুলে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, জনগণকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে যে সংস্কার তা মানে না বিএনপি। আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, জনগণের জুলাই সনদের প্রয়োজন নেই, কিছু কিছু উপদেষ্টার স্বার্থেই জুলাই সনদ। ইফতেখার রেজার রিপোর্ট।
সাতই নভেম্বরের চেতনায় জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশ। এতে অংশ নেন সারা দেশে বিভিন্ন স্থান থেকে আসা বিএনপি সমর্থিত মুক্তিযোদ্ধারা। সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, বিএনপি নয়, নির্বাচনকে বাধাগ্রস্ত করেছে জামায়াত। অভিযোগ করেন, প্রস্তাবিত জুলাই সনদের মাধ্যমে জাতিকে বিভক্ত করা হয়েছে।
গণভোট আগে হতে হবে, তারপরে নির্বাচন হবে, এটা তো আপনারাই বলছেন। আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি। আমরা বারবার বলছি যে নির্বাচনটা অতি দ্রুত করতে হবে। এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন। আপনার পিআরের দাবি নিয়ে এসেছেন, যেটা আলোচনা ছিল না, প্রস্তাবও ছিল না। এই কথা কাজগুলো আপনারা করেছেন। জোট পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হতে হবে, নাহলে আমরা ইলেকশন হতে দেব না।
একই সমাবেশে মেজর হাফিজ বলেন, জনগণের জুলাই সনদ দরকার নেই।
এই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক নেতা হিসাবে মনে করি, কর্মী হিসাবে মনে করি, জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
এদিকে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের কিছু সদস্য নিজেদের মতামত রাজনৈতিক দল ও জনগণের উপর চাপিয়ে দিতে চায়।
ঐক্যমত কমিশনেরও একটা মতামত আছে। ঐক্যমত কমিশনের তো মতামতের জন্য তাদেরকে সেখানে রাখা হয়নি, তাদেরকে রাখা হচ্ছে জাতীয় ঐক্যমত করার জন্য। আপনাদের দাবি রাজনীতিবিদদের উপর চাপাতে চান, জনগণের উপর চাপাতে চান, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যে যে কাজ করতে আগে ওই জায়গায় ফিরে যান। বাংলাদেশের মানুষকে তাদের সিদ্ধান্ত নিতে দিতে দেন।
আমির খসরু আরও বলেন, স্থবিরতা কাটিয়ে দেশ বিদেশের বিনিয়োগ বাড়িয়ে দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে ব্যবসায়ীরা দ্রুত নির্বাচন চায়। Iftekhar Reza, N T V news, Dhaka.
সরকার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন করতে সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। সকালে পটুয়াখালীতে নির্বাচন প্রক্রিয়ার উপর এক কর্মশালায় তিনি এসব কথা বলেন।
রিটার্নিং অফিসার যদি মনে করে কোনো একটা আসনের সবকটি সেন্টার বাতিল করে দিবে, সেই সে যদি যৌক্তিক মনে করে, সেই ক্ষমতাটাও আইনি এবার অন্তর্ভুক্ত করা হয়েছে। ভালো, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যত প্রস্তুতি আছে আমরা সব প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যে কোনো মূল্যে করতে বদ্ধপরিকর।
সরকার নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরে বদ্ধ পরিকর বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। দুপুরে লালমনিরহাটে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন।
গলা পানিতে মাছ শিকার করার জন্য একদল লোক সবসময় সতর্ক থাকে এবং বারবার অযৌক্তিক দাবি তুলে অস্থিরতা তৈরি করতে চায়, সরকারকে বিব্রত করতে চায়। তো যতই করুক এগুলো আসবে, আমরা কিন্তু ডিটারমাইন্ড ইলেকশন করার জন্য নির্বাচন দিয়ে এবং ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি অপারেটরকে ইজারা দেওয়ার উদ্যোগের প্রতিবাদে দিনব্যাপী অনশন কর্মসূচি পালন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে সকাল নয়টা থেকে শুরু হওয়া অনশন কর্মসূচিতে সভাপতিত্ব করেন বন্দর শ্রমিক নেতা ও বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার। বিকেল চারটা পর্যন্ত এই কর্মসূচি চলে। সমাবেশের বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দরের এনসিটি একটি লাভজনক ও সফলভাবে পরিচালিত প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও সরকার এটি বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়ার উদ্যোগ নিয়েছে। সরকারকে এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসার দাবি জানান শ্রমিক নেতারা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল টালবাহানা করেছে বলেও মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সকালে বরগুনায় জেলায় এনসিপির দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভা শেষে এসব কথা বলেন তিনি। বলেন, নির্বাচন কমিশনের মার্কা সংযুক্তিকরণ বা না করার বিষয়টি গোয়ার্তুমি। এ সময় এই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়ার বিষয়ে আশঙ্কা প্রকাশ করেন তিনি।
এই নির্বাচন কমিশনের এই যে মার্কা সংযুক্তিকরণ বা নাকরণ যে বিষয়টি, এই বিষয়টি গোয়ার্তমি, গোড়ামি বা এই বিষয়টি নিয়ে একটি স্বেচ্ছাচারী যে বিষয়, যেটাই বলেন না কেন আপনারা, যেই ভাষায় বলেন না কেন, মধ্যযুগীয়ভাবে এই বিষয়গুলোকে ডিল করছে আসলে নির্বাচন কমিশন।
আট দফা দাবির মধ্যে ছয়টি দাবি মেনে নেয় আন্দোলনকারীরা আন্দোলন প্রত্যাহার করে নেন। পরে আটকে থাকা ঢাকা থেকে ছেড়ে আসা সিলেটগামী পারাবত দুপুর আড়াইটার দিকে মৌলভীবাজারের কুলাউড়া স্টেশন পাড়ি দেয়। অপরদিকে এর কিছু পর সিলেট থেকে পাহাড়িকা এক্সপ্রেস ও জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন কুলাউড়া স্টেশন অতিক্রম করে। দুই থেকে আট নং দাবি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কার্যকর করার রেলওয়ে বিভাগ শুরু করার আশ্বাস দেয়। এর আগে সকাল দশটা থেকে রেল অবরোধ করে আন্দোলনকারীরা। ডাকসু ভিপি আবু সাদিক মোহাম্মদ কায়েম বলেছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাঠামোগুলোতে ফ্যাসিবাদের দোসররা এখনো বসে আছে, সেখানে বসে তারা ষড়যন্ত্র চক্রান্ত চালাচ্ছে। সকালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার আয়োজনে চুয়ান্নতম ব্যাচের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, জাবি ছাত্র শিবিরের সভাপতি মহিবুর রহমান মুহিব বক্তব্য রাখেন। খুলনায় বন্দি স্থানান্তরের মধ্য দিয়ে নবনির্মিত আধুনিক কারাগারের কার্যক্রম শুরু হয়েছে। সকালে কঠোর নিরাপত্তায় পুরনো কারাগার থেকে নতুন কারাগারে বন্দীদের নেওয়া হয়। পরে সেখানে বন্দীদের ফুলেল শুভেচ্ছা জানায় কারা কর্তৃপক্ষ। বন্দীদের নতুন কারাগারের এক নম্বর হাজতি ভবনে রাখা হয়েছে বলে কারা কর্তৃপক্ষ জানায়। এ সময় উপস্থিত ছিলেন কারা উপমহাপরিদর্শক মনির আহমেদ, জেল সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান ও জেলার মুনির হুসাইন। পিএইচপি কোরআনের আলো চট্টগ্রাম পর্বের অডিশন শেষ হয়েছে। এতে অংশগ্রহণ করেছে সাতশো শিশু প্রতিযোগী। চট্টগ্রামের জমিয়াতুল ফালাহ মসজিদে সকাল থেকেই জড়ো হতে থাকে বিপুল সংখ্যক প্রতিযোগী। দেশের পঞ্চাশটি ভেন্যুতে অডিশন শেষ। এদের মধ্য থেকে চূড়ান্ত প্রতিযোগিতার জন্য ত্রিশ প্রতিযোগীকে ঢাকার টিকিট দেওয়া হবে। পিএইচপি কোরআনের আলো অনুষ্ঠানটি পহেলা রমজান থেকে মাসব্যাপী এনটিভিতে প্রচার করা হবে। এই ছিল দেশের খবরে। এই খবরে ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।